আজকে হলো বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের দিনে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়েছে, এই ভিডিওতে আমরা খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি ডিসকাস করব। এখানকার প্রতিটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এবং প্রশ্ন রিলেটিভ ফ্যাক্ট বা তথ্য তুলে ধরব। নাম্বার ওয়ান, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের নতুন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? দীনেশ কে পট্টনায়েক, গৌরবলাল দাস, দীপক মিত্তল না প্রমিতা ত্রিপাঠী? এটা উত্তর হবে অপশন বি, গৌরবলাল দাস। গৌরবলাল গৌরবলাল দাসকে দক্ষিণ কোরিয়ার ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল। কূটনৈতিক নিয়োগ সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশ ও রাষ্ট্রপতির অনুমোদন পায়। তাহলে এখানকার একটা আরও প্রশ্ন হলো, দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিউল। তারপরে নাম্বার দুই, দুই নম্বর প্রশ্ন, বিশ্ব শান্তি দিবস দু হাজার পঁচিশ কবে পালন করা হয়? উত্তর হবে একুশে সেপ্টেম্বর পালন করা হয়। বিশ্ব শান্তি দিবস প্রতি বছর একুশে সেপ্টেম্বর পালিত হয়। বিশ্ব শান্তি দিবস প্রতি বছর একুশে সেপ্টেম্বর পালিত হয়। দিবসটিতে জাতিসংঘ দ্বারা প্রতিষ্ঠিত এবং বিভিন্ন শান্তি চিন্তন ও উদ্যোগী উদ্যোগে উৎসর্গী হয়। তারপরে নাম্বার তিন, দু হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? উত্তর হবে মোহনলাল। কাকে বললাম? মোহনলালকে দেওয়া হয়েছে। আচ্ছা, মোহনলালকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছে। তিনি দীর্ঘ সময় ধারা দর্শকপ্রিয় ও সমালোচক প্রশংসিত কৃতি রেখে চলেছেন, ওই জন্য তাকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হলো। এই পুরস্কারটি ভারতীয় চলচ্চিত্র সর্বোচ্চ সম্মান। ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মানের নাম কি? দাদা সাহেব ফালকে। প্রথম বিজয়ী ছিলেন দেবিকা রানী। তাহলে দাদা সাহেব ফালকের প্রথম বিজয়ীর নাম কি? দেবিকা রানী। তারপরে নাম্বার চার, কোন ভারতীয় রেলওয়ে স্টেশনটির নাম পরিবর্তন করে আহিল্যা নগর রেলওয়ে স্টেশন রাখা হয়েছে? এটির উত্তর হবে আমেদাবাদ। কি বললাম? এটির উত্তর হবে আমেদাবাদ। আচ্ছা, আমেদাবাদকে আমেদাবাদ নগর রেলওয়ে স্টেশনের নাম লোকমাতা আহিল্যাবাই হলকারের হলকারের সম্মানে বদলানো হয়েছে। কার সম্মানে বদলানো হয়েছে? হলকারের সম্মানে বদলানো হয়েছে। এটিও একটা ইম্পর্টেন্ট কিন্তু ফ্যাক্ট। জেলা নামকরণ ও স্টেশন নামকরণ প্রায় ঐতিহাসিক ব্যক্তিদের সম্মানে করা হয়। এখানকার জেলার নাম বা বিভিন্ন স্থানের নাম ঐতিহাসিক ব্যক্তিদের নামকরণে করা হয়ে থাকে। তারপরে নাম্বার পাঁচ, সম্প্রতি কোন দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রদেশ হিসাবে হলো স্বীকৃতি দিয়েছে? এটি উত্তর হবে পর্তুগাল। পর্তুগাল দেশটি আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। ইউরোপের কিছু দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এটি কূটনৈতিক সম্পর্ক ও নীতিতে প্রভাব ফেলতে পারে। তারপরে নাম্বার ছয়, এইচ ওয়ান বি ভিসা আবেদনকারীদের ওপর কোন দেশ বার্ষিক এক লক্ষ ডলার ফি আরোপ করেছে? উত্তর হবে কি আমেরিকা। তাহলে এই প্রশ্নটি আবার হতে পারে যে আমেরিকা কত লক্ষ ডলার ফি ধার্য করেছে শুল্ক, তাহলে হবে কি এইচ ওয়ান মানে এক হাজার ডলার, ওয়ান বি হলো ডলার চাপিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র এইচ ওয়ান বি ভিসা আবেদন ফি ব্যাপকভাবে বাড়ানোর ঘোষণা করেছে। দেওয়া তথ্য অনুসারে এইচ ওয়ান বি হল যুক্তরাষ্ট্রের দক্ষ পেশাজীবীদের জন্য কর্মভিসা, ভারতীয়রা এর প্রধান গ্রাহক। মানে ভারত এটাকে শুধুমাত্র কর্মভিসা, যুক্তরাষ্ট্রে যা দক্ষ পেশাদারি তাদের জন্য এটি বিশেষ করে। তারপরে নাম্বার সাত, প্রথম বিশ্ব শাগুন সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে অপশন বি কোচি। সম্মেলনটি কেরালার কোচিতে আয়োজিত হয়েছিল এবং শাগুন ব্যবস্থাপনা বাণিজ্য নিয়ে আলোচনা চলছে। টেকসই কাঠ ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক বাণিজ্য আলোচ্য বিষয় ছিল। তারপরে নাম্বার আট, কোন রাজ্য মহিলা সেলফ হেল্প গ্রুপ সদস্যদের পরিচয়পত্র প্রদানকারী প্রথম রাজ্য হয়েছে? এটির উত্তর হবে তামিলনাড়ু। কি বললাম? তামিলনাড়ু এটির উত্তর। তামিলনাড়ু রাজ্য এইচ এস এইচ জি নারীদের জন্য পরিচয়পত্র প্রদানের উদ্যোগী প্রথমে শুরু করেছে। নারীদের জন্য কে প্রথম শুরু করেছে? তামিলনাড়ু রাজ্য। পরিচয়পত্র নীতিগতভাবে সুবিধা গ্রাহক ও আর্থসামাজিক অন্তর্ভুক্ত সহজ করে। নাম্বার নয়, A R M A R M advance rice machine কোন দেশের সেমিকন্ডাক্টর হলো কোম্পানি? এটি উত্তর হবে অপশন সি ব্রিটেন। এ আর এম একটি ব্রিটিশ চিপ ডিজাইন কোম্পানি এবং এটি ভারতে উচ্চ নতুন ন্যানোমিটার চিপ ডিজাইনে সক্রিয়। তারপরে নাম্বার দশ, প্যাসিফিক রিজ দু হাজার পঁচিশ নামক বহুজাতিক সামরিক মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যেখানে ভারতের এনআই I N S নিস্তার অংশ অংশ নিয়েছিল? উত্তর এটির হবে সিঙ্গাপুর। কি বললাম? উত্তর সিঙ্গাপুর হবে। মহড়াটি সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয় এবং এতে ভারতীয় নৌবহর I N S নিস্তার অংশগ্রহণ করেছিল। এই ধরনের মহড়া সামুদ্রিক নিরাপত্তা ও যৌথ দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে করা হয়। নাম্বার এগারো, স্ট্যাচু অফ হিন্দু ভূষণ, যা ছত্রপতি সম্ভাজি মহারাজের মূর্তি, কোথায় নির্মাণ করা হচ্ছে? এটির সঠিক উত্তর হবে পিম্পরি চিঞ্চওয়াড়, মহারাষ্ট্রতে তৈরি হচ্ছে। আচ্ছা, এইটির উচ্চতা হলো একশো আশি ফুট উঁচু। ব্রোঞ্জের মূর্তিটি পিম্পরি চিওয়াড়তে নির্মিত হচ্ছে। কত ফুট? একশো আশি ফুট। আচ্ছা, ভাস্কর রাম সুতার, যিনি স্ট্যাচু অফ ইউনিভার্সিটি ডিজাইন করেছিলেন, কে? ভাস্কর রাম সুতার। তার নাম কি? ভাস্কর অফ রাম সুতার। তারপরে নাম্বার নাম্বার বারো, পাটনা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেন? পবন কুমার ভি ভীমাপ্পা বনজ বনশ্রী। পবন কুমার ভীমাপ্পা বনজ থ্রি। আচ্ছা, বিচারপতি পবন কুমার ভীমাপ্পা বনশ্রী পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ করেছেন। আচ্ছা, শপথ গ্রহণ পদ্ধতি রাজ্যপাল দ্বারা সম্পন্ন হয়েছে। আমরা জানি কার দ্বারা শপথ গ্রহণ হয়? রাজ্যপাল দ্বারা শপথ গ্রহণ সম্পন্ন হয়। নাম্বার এবার তেরো, জলশক্তি অভ্যাসে নামক সামরিক মহড়া ভারতীয় সেনাবাহিনী কোন রাজ্যে আয়োজন করেছে? এটির সঠিক উত্তর হবে অপশন বি, পাঞ্জাব। পাঞ্জাবে কোথায়? মহড়া পাঞ্জাবের পাতিয়ালায় অনুষ্ঠিত হয়েছে। কোথায়? পাঞ্জাবের কোন জায়গায়? পাতিয়ালায় অনুষ্ঠিত হয়েছে। নদী অঞ্চলে বাধা অতিক্রমের দক্ষতা পরীক্ষা করা হয়েছে। নাম্বার চোদ্দ, বৈষ্ণব উদ্ভাবক সূচক দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? এটির সঠিক উত্তর হবে আটত্রিশতম ভারতের স্থান। দু হাজার পঁচিশ সালে ভারত আটত্রিশতম স্থান স্থানে রয়েছে। সূচক প্রকাশ করেছে ডাব্লিউআইপিও সুইজারল্যান্ড। তাহলে এই সূচক যদি বলা হয় কোন সংস্থা প্রকাশ করেছে? ডাব্লিউআইপিও সুইজারল্যান্ড সংস্থা প্রকাশ করেছে। তারপরে নাম্বার পনেরো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের প্রথম পিএম মিত্র টেক্সটাইল পার্কের ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করেছে করেছেন? এটির উত্তর হবে অপশন এ, ভৈসল, মধ্যপ্রদেশে। কোন কিন্তু বলা? ভৈসল, মধ্যপ্রদেশে এটি স্থাপিত করেছে প্রাইম মিনিস্টার। প্রথম পিএম মিত্রা টেক্সটাইল পার্ক ভৈসলে স্থাপন হলো করেছে। আচ্ছা, তারপরে নাম্বার নাম্বার ষোলো, মহিলা ফিডে মাস্টার খেতাব জয়ী বিহারের প্রথম মহিলা কে ছিলেন? এটির উত্তর হবে অপশন সি, মরিয়ত ফাতিমা। মরিয়ত ফাতিমা মরিয়ত ফাতিমা বিহারের প্রথম মহিলা ডাব্লিউএফএম খেতাব অর্জন করেছেন। তারপরে নাম্বার সতেরো, সৌদি আরব কোন দেশের সাথে নেটো স্টাইল পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হলো করেছে? উত্তর হবে অপশন সি, পাকিস্তান। সৌদি আরব ও পাকিস্তান পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হলো করেছে। আক্রমণ হলে উভয় দেশের উপর আক্রমণ হিসাবে বিবেচিত হবে। নাম্বার এবার আঠারো, বিশ্ব বাঁশ দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়? উত্তর হবে আঠারোই সেপ্টেম্বর পালিত হয়। বিশ্ব বাঁশ দিবস আঠারোই প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর পালিত হয়। চীনে বিশ্বের বৃহত্তম বাঁশ উৎপাদক দেশ। চীন হলো বিশ্বের বৃহত্তম। তাহলে এখান থেকে একটা আরো প্রশ্ন হলো যে কোন দেশ বিশ্বের বৃহত্তম বাঁশ উৎপাদক দেশ? উত্তর হবে চীন। নাম্বার উনিশ, কোন দুটি দেশ উন্নত পারমাণবিক শক্তির জন্য আটলান্টিক পার্টনারশিপ চুক্তি ঘোষণা করেছেন? উত্তর হবে আমেরিকা ও ব্রিটেন। আমেরিকা ও ব্রিটেন। আচ্ছা, ইউএস ও ইউকে উন্নত পারমাণবিক প্রযুক্তিতে অংশীদারিত্বের জন্য চুক্তি করেছে। চুক্তি ছোট মডিউলার ও রিঅ্যাক্টর ও গবেষণা উন্নয়নকে উৎসাহিত করে। তারপরে নাম্বার কুড়ি, জাপানের জাপানে অ্যাস্ট্রোসে অ্যাস্ট্রোস্কেল কোম্পানির কক্ষপথের আবর্জনা আবর্জনা নিরীক্ষণকারী উপগ্রহ কোন রকেট থেকে উৎক্ষেপণ হবে? কুড়ির উত্তর হবে পিএসএলভি আর পিএসএলভি। অ্যাস্ট্রোস্কেল এর ডেব্রি মনিটরিং স্যাটেলাইটটি পিএসএলভি রকেট থেকে উৎক্ষেপণ করা হয়। উৎক্ষেপণ হবে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। কোথা থেকে? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে। নাম্বার এবার একুশ, দাদা সাহেব ফালকে পুরস্কার বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? উত্তর হবে দেবিকা রানী। উত্তর কি? দেবিকা রানী ছিলেন। দেবিকা রানী উনিশশো উনসত্তর সালে প্রথম মহিলা হিসাবে পুরুষ পুরস্কার পেয়েছিলেন দেবিকা রানী। আচ্ছা, পুরস্কারটি ভারতীয় সিনেমা সর্বোচ্চ সম্মান হিসাবে গণিত হয়। তারপরে নাম্বার বাইশ, জিএসটি এর নতুন হার কবে থেকে কার্যকর হয়েছে? উত্তর হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। তাহলে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন জিএসটি হার কার্যকর হয়েছে। নতুন হার প্রধানত ফাইভ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্টের মধ্যে সীমিত রাখা হয়েছে। নাম্বার তেইশ, কোন সমাজ ঝাড়খণ্ডে কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছে? উত্তর হবে কুমড়ি সমাজ। কি কোন সমাজ? কুমড়ি সমাজ। কুমড়ি সমাজ কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলি অন্তর্ভুক্ত করতে হলো চাইছে। ঝাড়খণ্ডে কুমড়ি জনগোষ্ঠীর প্রধান ভাষা কুমড়ালি। তাহলে দেখো কোথাকার কুমড়ালি ভাষা, কুমড়ি ভাষা কোথাকার? উত্তর হবে কি ঝাড়খণ্ডের, বিশেষ করে বেশি প্রচলিত। নাম্বার চব্বিশ, আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ কোন দেশকে পলিমেটালিক বা সালফাইড অনুসন্ধানের জন্য বিশ্বের প্রথম লাইসেন্স হলোকে দিয়েছে? উত্তর হবে ভারত। উত্তর কি ভারত। আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ ভারতের জন্য প্রথম লাইসেন্স দিয়েছে। এটি গভীর সমুদ্রের ধাতু অনুসন্ধানের জন্য। নাম্বার পঁচিশ, সেবা পর্ব নামক পনেরো দিনের ডিজিটাল নাগরিক অংশগ্রহণ অভিযান কে শুরু করেছেন? এটার উত্তর হবে নরেন্দ্র মোদী শুরু করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অভিযান শুরু করেছেন। পনেরো দিনের এই অভিযান ডিজিটাল প্ল্যাটফর্মে নাগরিক অংশগ্রহণ বাড়ায়। তারপরে নাম্বার ছাব্বিশ, ভারতের প্রথম মহিলা অর্থনৈতিক ক্ষমতায়ন সূচক কোন রাজ্য সরকার চালু করেছে? ছাব্বিশ, ছাব্বিশের উত্তর হবে উত্তরপ্রদেশ সরকার। উত্তরপ্রদেশ সরকার এই সূচক চালু করেছে। সূচকটি মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের মাত্রা নির্ণয় করে। নাম্বার সাতাশ, ভারতের কোন ফার্মাসিউটিক্যাল কোম্পানিকে আমেরিকা এফডিএ জেনেরিক ক্যান্সার ওষুধের জন্য অনুমোদন দিয়েছে? এটির উত্তর হবে অপশন বি লুপিন। আচ্ছা, লুপিন হবে, লুপিনকে অনুমোদন দেওয়া হয়েছে। আচ্ছা, জেনেটিক ওষুধের জন্য এফডিএ অনুমোদন মানে আন্তর্জাতিক বাজারে বিক্রি সম্ভব। তারপরে নাম্বার চব্বিশ, আচ্ছা, এয়ারবাস কোম্পানি কোন রাজ্যের গতিশক্তি বিশ্ববিদ্যালয় একটি আরডি সেন্টার অফ এক্সিলেন্স স্থাপন করতে চলেছে? তাহলে আঠাশের উত্তর হবে অপশন ডি গুজরাট। গুজরাটে একটি আরডি সেন্টার স্থাপন করা হবে। আচ্ছা, এয়ারবাস বিমান বা প্রযুক্তি ক্ষেত্রে গবেষণার জন্য এটি প্রধানত হয়ে থাকে। তারপরে নাম্বার উনত্রিশ, Democracy Representation Delimitation the North South Divide in India বইটির লেখক কে? উনত্রিশ নাম্বার এর উত্তর, বইটির লেখক হল রবি কে মিশ্র। আচ্ছা, লেখক রবি কে মিশ্র। বইটি ভারতের উত্তর ও দক্ষিণের রাজনৈতিক বিভাজন নিয়ে লেখা। তারপরে প্রশ্ন নাম্বার লাস্ট, বিশ্ব গন্ডার দিবস কবে পালিত হয়? উত্তর হবে বাইশে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালিত হয়, বাইশে সেপ্টেম্বর। আচ্ছা, প্রতি বছর বাইশে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালিত হয়। দিবসটিতে উদ্দেশ্য গন্ডারের সংরক্ষণ সম্পর্কে সচেতন বৃদ্ধি করা। তাহলে এখানে আজকের দিনের খুব ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স বাছাই করে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরা হলো। প্রতিদিন নতুন নতুন কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরা হবে। আজকে বাইশ তারিখের হলো, কালকে তেইশ তারিখের হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।